আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ ধরতে গিয়ে মাছের চাইতে সাপ বেশি পেলাম। বিশেষ করে মাছ ধরার অভিজ্ঞতা আমার কম রয়েছে, তারপরেও অনেকভাবে আমরা ছোটবেলায় মাছ ধরেছি। আর এই মাছ ধরাটা মূলত আমার অনেক শখের একটা জিনিস। মাছ ধরতে কার কেমন লাগে আমি জানি না, তবে আমার অনেক শখের একটা জিনিস। দেন সকাল সকাল চলে আসলাম আমরা মাছ ধরতে। মূলত এই মাছ ধরা যে নেটটা রয়েছে, এই জালটির নাম হচ্ছে রিং জাল। আর এই রিং জালটি গতকালকে আমার এক পরিচিত ভাই জালটি বসাতে বলেছিলাম। পরবর্তী সময়ে আজকে এসে আমরা যেটা করলাম, আজকে এসে আমরা রিং জালটি উঠাবো এবং এখানে আমরা কতগুলো মাছ পাই সেটাই দেখব। দেন আমরা রিং জালটি উঠাতে উঠাতে আমি হঠাৎ করে দেখি এখানে অনেকগুলো সাপ। মূলত এখানে সাপ থেকে শুরু করে কোলা, ব্যাঙ এবং বিভিন্ন জাতের অর্থাৎ বিভিন্ন রকম আমরা মাছ পেলাম। যেহেতু এখানে অনেকগুলো সাপ দেখতে পাচ্ছি, তাই জন্য আমি এই রশিটা না খুলে আমার এক ফ্রেন্ডকে খুলতে দিয়েছি। এর কারণ হচ্ছে সাপগুলো দেখেই কিন্তু আমি একটু ভয় পেলাম, তাই জন্য আমি ক্যামেরাটি ধরে তাকে মাছগুলো রাখতে বললাম। মূলত এখানে মাছগুলো রাখার পরবর্তী সময়ে আমরা দেখলাম বিভিন্ন জাতের মাছ পড়েছে এখানে। এর সাথে সাথে কিন্তু কিছু সাপ ধরা পড়েছে। মূলত এগুলো হচ্ছে সাপের বাচ্চা, তারপরেও কিন্তু এগুলো অনেকটা ছোট সাইজের। মূলত এই সাপগুলো কামড়ালেও কিন্তু ক্ষয়ক্ষতি হয় না, তারপরেও কিন্তু আমার অনেক ভয় লাগে এই সাপগুলো দেখে। তো যাই হোক, মাছগুলো আমরা এখানে হাঁড়িতে রাখার পরবর্তী সময়ে যেটা দেখলাম, এখানে দেখতে পাচ্ছি দুইটি সাপ রয়েছে, কয়টি কোলা রয়েছে এবং কিছু মাছ রয়েছে। সাপটি এখানে রাখার পরবর্তী সময়ের সাথে সাথে কিন্তু সে কামড়ানোর চেষ্টা করছে। আপনাদের যদি একটু দেখাই, আমরা যখন লাঠি দিয়ে সাপটিকে বের করার চেষ্টা করছি, সাপটি কিন্তু লাঠিটা কামড়ে ধরছে। আসলে সত্যি কথা বলতে সাপের বিষ না থাকলেও কিন্তু সাপের কেউ কামড় খেতে চায় না নিজের মনে, তাই জন্য আমরা লাঠি দিয়ে চেষ্টা করছি সাপটিকে বাইরে বের করে দিতে। মূলত আমরা অনেকক্ষণ চেষ্টার পরেও আমরা পারছিলাম না সাপটিকে বাইরে বের করে দিতে। তারপরেও কিন্তু আমরা লাঠি দিয়ে হাঁড়িটিকে উল্টে ধরলাম। পরবর্তী সময়ে লাঠি দিয়ে হাঁড়িটিকে উল্টার ফলে সেখান থেকে দুইটি মাছ পালিয়ে গেল। তারপরে আমরা যেটা করলাম, লাঠি দিয়ে কিন্তু সাপটাকে বাইরে বের করে দিলাম। এরপরে আমরা যেটা দেখলাম, এখানে কিছু কুয়াই মাছ এবং টাকি মাছ পড়েছে। এছাড়াও আরো বিভিন্ন রকমের আমরা মাছ পেয়েছি। এরপরে আমরা যেটা করলাম, এখানে যেহেতু অনেকটা পরিমাণে কম আমরা মাছ পেয়েছি, এরপরে আমরা বাকি যে মাছগুলো আমাদের ঝাড়তে রয়েছে সেই মাছগুলো আমরা আবার ঝাড়বো। মূলত অর্ধেক নেট থেকে আমরা এই মাছগুলো পেয়েছিলাম। তো বাকি নেট থেকে মাছগুলো বের করার পরবর্তী সময়ে যেটা দেখলাম সেটা দেখে আমি অবাকই হলাম। এরপরে আমরা যেটা দেখলাম, এখানে চারটি সাপ পড়েছে। মূলত এখানে বেশি মাছ আছে, এর সাথে সাথে আমরা চারটি সাপ পেলাম। তো এই সাপগুলোকে আমরা বের করার চেষ্টা করলাম। পরে কিন্তু আমি তিনটি সাপ বের করতে পেরেছিলাম এবং আরেকটি সাপ কিন্তু আমরা ডাঙায় গিয়ে বের করেছিলাম। তো যাই হোক, এটা কিন্তু ভয়ের হলেও কিন্তু এটা অনেক মজা ছিল। তো আগামীকালকে আমরা আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করব। আজকের যে দিনটা আমরা কাটালাম, এই দিনে কিন্তু আমরা মাছ ধরেছি, ছিপ দিয়ে অনেক কিছু করেছি, সেগুলো আপনাদের সামনের দিন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।